কোন শালা আমার বিয়ের ঘর ভাঙলু বাড়ি আয়, শালা মানে ধরলে গাড়ি দেবো পুরা।
শালা বাড়ি আয়।
শালা মানে বাড়ি আয়, আমি কে জানি? হাই, এ কি আর দুবাই কি শুরু করছে?
তুই তো ঘরের কোনো খবর রাখুনি।
কেন, কি হয়েছে? কি হয়েছে মানে? আজকে আমাকে লোক দেখতে এসেছে, তুমি জানো নি? তোমাকে তো একদিন ছাড়া লোক দেখতে এসেছে, একটা কারণে তো মেয়েছি দেয়নি। আজকে রোজে লোক আইসেছে, ওরা খেয়ে শেষে না বলে দিবে। দেখছো ভাই, তোমার বউ আমাকে মনে হয় বিয়ে হতে দেবে না।
আরে ও ফালতু মহিলার কথা ছাড় তুই। এই বাজিতে লোক আইসে রে, 100% তোর বিয়ে হবে।
হ্যাঁ, বিয়ে হবে না ছাই হবে। তোমার দু ভাইকে সারা জীবন ওই ঘর পরিষ্কার করতে হবে আর লোককে খিলাইতে হবে। আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি এই বাজিটা দেখো, কেউ যদি বিয়েটা ভাঙি দেয় পাড়াটা তন্ন তন্ন করে দেব।
কি ভাই, এইবারে যে শালা বিয়েটা ভেঙে দেবে তাকে ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ, তোমার দু ভাইয়ের হয়েছে তু। ভাই দেখছো ভাবি কি বলছে?
আরে তুই ওর কথা বাদ দে, দেরি হয়ে যাচ্ছে, নে নে নে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন।
কিরে, আবার কোথা থেকে দেখতে আসছে নাকি?
আরে কোন জায়গা থেকে দেখতে আসার কথা?
আচ্ছা, খবরটা তাহলে নিতে হয়।
আপনাদের বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে বসুন, এই যে এখানে। এই তো পাত্র আমার ভাই, একে আপনারা সবাই দেখতে আসছেন।
তুমি কি কাজ কাম করো? আমি চেন্নাই কাজ করি, ব্যাঙ্গালোরে কাজ করি, কেরলে কাজ করি।
আমার ভাইয়ের কোনো কাজ বাকি নেই, সব কাজ পারি।
তোমার পড়াশোনা কত আছে? আমি এইটে পড়ে পড়া বন্ধ করে দিচ্ছি।
এই পরে কথা হবে, তুই আগে শরবত টরবত রেডি কর। তোমরা ঘর বাড়ি ভালো করে দেখে নাও, তোমরা সব ভালো করে দেখে নাও, তোমার মেয়ে খুব সুখে থাকবে।
এইটা আমাদের জমিন, এইটা আমাদের পুকুর। তোমার মেয়ে খুব শান্তিতে থাকবে। তোমাদের পায়খানা ঘরটা কোথায়? পায়খানা ঘর এই যে আসুন। দেখছেন দেখছেন দেখছেন, পরিষ্কার।
আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের মেয়ে খুব সুখে থাকবে। আপনারা চলুন, কথাবার্তা কমপ্লিট করে চলুন।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা কমপ্লিট।
ভাই আপনারা শুনুন।
ভাই কিছু বলবেন?
ভাই আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মালদা।
মেয়ে কি ওদের বাড়িতে দিবে? কথাবার্তা কমপ্লিট হলো?
হ্যাঁ হ্যাঁ, কথা কমপ্লিট হয়েছে।
দেনা পাওনা কি দিচ্ছ?
অনেক কিছু দেবো, আপনাকে বলা যাবে না।
ঠিক আছে না বলো। আপনাদের মেয়ে কি সুখে থাকবে?
কেন ভাই, কি হয়েছে?
ভালো কথা বলছি, ওনার বাড়িতে মেয়ে দিওনি, যদি দাও ঠকতে হবে বলে দিলাম।
ওই ও কি কইরি?
আরে শালা, মেয়ে বিয়ে দেওয়া যাবে না। আমার এ বিয়ে ঘরটাও ভাঙি গেল, শালা গ্রামের মান সম্মানও সব চলে এলো। সকালটা হোক, শালা গোটা গ্রাম তন্ন তন্ন করে দেবো। শালা আমার বিয়ের ঘর ভাঙলো, বাড়ি আইছে। আমার বিয়ের ঘরটা ভাঙলো কেন? তোর কোনো পাকা ধানে মই দিচ্ছি? হ্যাঁ, কোন শালা আমার ঘর ভাঙলো রে? কোন শালা প্রতিবেশী লোক আমার ঘর ভাঙলো রে?
কোন শালা আমার ভাইয়ের ঘর ভাঙলু রে?
কোন শালা আমার বিয়ের ঘরটা ভাঙলু, বাড়ি আয় রে?
কোন শালা আমার ভাইয়ের ঘর ভাঙছু, বাড়ি আয়।
কোন শালা আমার বিয়ের ঘরটা ভাঙছু, বাড়ি আয়।
ওই শালা বাড়ি আয়, শালা একবার ধরা ভাই না,
কোন শালা আমার বিয়ের ঘর ভাঙলু, বাড়ি আয়। শালা মানে ধরলে গাড়ি দেবো পুরা।
শালা বাড়ি আয়।
শালা মানে বাড়ি আয়, আমি কে জানি? হ্যাঁ,
কারুর পাকা ধানে আমরা মই যাইনি।
কারুর বারাম ভাতা আমরা বিশ্বাসী।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন।
কমেন্ট করুন।